Coochbehar এর মাটিত বা বর্তমান উত্তরবঙ্গের মাটিত কতগুলা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী বা ক্ষুদ্র সংগঠন খুলিছি, ঘাড়ত লাল গামছা দিয়া আর কতগুলা ব্যক্তি শিক্ষক হয়েছে এবং পাঁচ থেকে ছয় বছরের ছাওয়াগিলাক আন্দোলন নামাইছে। ভাই, ওই ছাওয়াগিলা কি বুঝে, কি জানে? আর ওই ব্যক্তিগিলা ওই ছাওয়াগিলাক দিয়া আন্দোলন নামাইছে, যেই ছাওয়াখনা নাকি বর্তমানটাক দেখিয়া ভবিষ্যতত অনেক কিছু করিবে। আর আমরা বর্তমানটাতে যদি আমাক খারাপ শিক্ষা দিই, খারাপ ইতিহাস পড়াই, ভুল ইতিহাস জানাই, তাহলে আগামী ভবিষ্যতত আমরা কি করিবে? সেই নির্লজ্জ বেঈমান ব্যক্তিটার কি জানা আছে? বা জানিয়াও তো আমরা আজকে সেই ছাওয়াগিলার ভবিষ্যৎটা খারাপ করবা লাগছি। তাই নাকি নিজেকে পঞ্চাননের অনুগামী কয়। তাই আবার ফের Coochbehar এর মাটিত মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের বিরুদ্ধে আন্দোলন নামিছে। আরে তোর মতো নির্লজ্জ বেঈমান ব্যক্তি হয়তো এই Coochbehar এর মাটির নাই মুই মনে করো। সত্য জিনিসটা তুই স্বীকার করবা জানি না, আবার ফের সত্য কোনটা হয় সেটাও প্রকাশ করি না। তুই পঞ্চাননের অনুগামী মুই মান্য, মহারাজ নাই ভুলে গেছি, তো সত্য কথাটা তুই তুলি ধর। আমরা বৃহত্তর Coochbehar বাসী সেই সত্য জিনিসটা জানারই অপেক্ষা করছি যে মহারাজ তাহলে ওই কথাটা ভুল হয়েছে পঞ্চাননের বিরুদ্ধে, তুই এটা প্রমাণ কর। তোর বাপের ক্ষমতা থাকলে প্রমাণ কর, তোর মায়ের দুতর যদি এত বড় শক্তি থাকে তুই প্রমাণ কর, কত বড় তুই পঞ্চাননের অনুগামী তুই সেটা প্রমাণ কর। আসলে আমরা পঞ্চাননের অনুগামী নয়, আমরা পঞ্চাননের নাম বেঁচে খাওয়া ব্যক্তি। আমরা বর্তমান সমাজের জন্যে তথা Coochbehar বাসীর জন্যে খুবই ক্ষতিকারক ব্যক্তি। হে Rajbanshi মানুষ, নিজের ছাওয়া গেলা এবং নিজেকে সতর্ক করে রাখো, এই ব্যক্তিগুলা থেকে দূরে রাখো। হয়তো মোর এটাও মনে হয় যে এই যে ব্যক্তিটা নিজের বাড়িত ব্রাহ্মণ দিয়া পূজা করায়, নিজের বাড়িত নিজের বেটা বেটির বিয়েও ব্রাহ্মণ দিয়া দেয়, যে ব্যক্তিটা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা এই ব্রাহ্মণবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তাহলে তুই যদি অনুগামী হোস, তুই কই লড়াই করলো ভাই ব্রাহ্মণবাদের বিরুদ্ধে? এলাও তো Coochbehar ত তথা উত্তরবঙ্গের মাটিত ডং ডং করে ব্রাহ্মণগুলা ঘুরে বেড়ায়, পূজা করে, ক্ষত্রিয়র ভক্তি নেই, ক্ষত্রিয় বাড়ি বাড়ি পূজা করে বেড়ায়, তুই কি করলু ভাই? বৃহত্তর Coochbehar বাসী এই ব্যক্তিটা চিনি রাখো এবং যেগুলা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী কয় সেই ব্যক্তিগুলাকেও চিনি রাখো। এগুলা একটাও রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার অনুগামী নয়, এগুলা সব রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নাম বেঁচে খাওয়া ব্যক্তি। আমরা আজকে সরকারি বেতন নিবা ধরছে, নিজের পকেট ভরেছে, এদিক পার্টির টাকা দেছে, এই জন্য জাতি মাটির জেলা সত্যিকারের আন্দোলনকারী যারা সত্যি আগামী দিনে Coochbehar বাসীর অধিকার প্রতিষ্ঠার জন্য যেগুলো লড়াই করছে সেগুলা ভাঙচুর করার জন্যে বা সেগুলো ভাঙিয়ে দেওয়ার জন্য পার্টি থেকে টাকা পাচ্ছে, এই জন্যে সেগুলোর বিরুদ্ধে আমরা এগুলা পছন্দ না বেশি।
এই ব্যক্তি কোনোদিনও এই জাতি মাটির আন্দোলন করে নাই, এই ব্যক্তি কোনোদিনও জাতি মাটির জন্য টাকা খরচা করে নাই। সেই ব্যক্তিগুলা এই Rajbanshi ভূমিপুত্রের ভাইরাস। হে Rajbanshi ক্ষত্রিয় মানুষ, এই ব্যক্তিগুলা চিনি রাখো। আর এই ব্যক্তিগুলা নির্লজ্জ এবং বেইমান ব্যক্তি এই জাতির। সেজন্যে আজকা সত্য জিনিসটা আমরা জানিব। এই যে ব্যক্তিগুলা আজকে নিজের স্বার্থ পূরণ করার জন্যে পূর্বপুরুষের নামগুলা বেছে বেছে খাবার লাগছে, এগুলা ঘাড় ধাক্কা দিয়া এই Coochbehar এর মাটি থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া দরকার। অবশ্যই এটাই সত্য, আর এটাই করা লাগবে আগামী দিনত। না হলে আমরা আমার ছাওয়া পাওয়ার ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ খারাপ করার চেষ্টা করবে। সেজন্যে এই ভিডিওটা তোমার গেলার কাছে আটু যাত্রার এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো।
এই মানসিগুলা মোর যতটুক ভাবনা যে মানসিগুলা না হলেও কাং সার্ভিসম্যান, কাং বা ঠাকুর কোনো পঞ্চানন বর্মার ভবনের দায়িত্ব আছে, কাং বা আছে কোনো সংগঠন খাড়া করিয়া নিজে ব্যবসা করিবে ধরছে, কাং বা ঠাকুর পঞ্চানন বর্মার নাম করিয়া চান্দা তুলিয়া ভুড়ি ভোজন করিবে ধরছে। এই মানসিগুলার ছাওয়া যায় দেখবেন ইমার বেটা বেটি আমার Rajbanshi ভাষার কথা পর্যন্ত কবার না পায়, এমনকি এই মানসিগুলোও কবার না পায়। এই মানসিগুলো নিজের ছাওয়াক শিখায় বাইরের কালচার। ইমের ছাওয়া মুই খাং মুই জাং করলে বোঝে না, আমি খেয়েছি আমি গিয়েছি এগুলো কথা বলে বোঝে। ইমের মাইয়া পর্যন্ত ইমের ছাওয়াক শিখিবেন না দেয়, আর ইমরাও স্বয়ং ছাওয়াক Rajbanshi ভাষায় শিখিবেন না দেয়। কিন্তু ঠাকুর পঞ্চানন বর্মার নামে হোক কিংবা অন্য কোনো ক্ষত্রিয়র নামে হোক, চান্দা কালেকশন করিয়া দশ টাকা খরচা করিয়া নব্বই টাকা যে পকেটে ঢুকিবার যেটা মজা, সেই মজাগুলো নিবে হচ্ছে যে মানসিগুলা, সেই মানসিগুলা আজকে এই বিভ্রান্তমূলক কথা কবা হচ্ছে। কে এই মানসিগুলো কি এত অপদার্থ অশিক্ষিত মূর্খ নাকি? কারণ হয়তো দেখো বিএ পাস, কাং এম এ পাস, সমাজের একজন প্রতিষ্ঠিত মানসি, তা সেই মানসিগুলো কি এতটুকু কমন সেন্স নাই যে সুদেমার ধর্ম কি আর অর্জুনের ধর্ম কি? এতটুকু তো সেন্স থাকা লাগে। সুদেমার ধর্ম কি আর অর্জুনের ধর্ম কি, গোপীগণের ধর্ম কি, সেটা কি অজানা নাকি? ঠিক আছে, সেই সময় না ঠাকুর পঞ্চানন বর্মা হয়তোবা একলাই লড়াই দিয়ে শুরু করছে, বলে হ্যাঁ ধীরে ধীরে পরিবর্তন হবে, এমন করিয়া হয়তোবা ভুল হয়তোবা মানি নিছে, হয়তোবা অজানাতে ভুল হয়ে গেছে। কিন্তু মুই তো এটাও জানো, ঠাকুর পঞ্চানন বর্মার যত তোমরা ফটো দেখবেন প্রতিটা করে ফটো উয়ার হাতে বই থাকে, যে বইখানের নাম হচ্ছে গীতা। যেমন এই দেশের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী সবসময় গীতা পড়িয়ে সিদ্ধান্ত নিছে, কিন্তু তাই কতুলে এমন ভুল করছে যে ভুলের খেসারত কয়েক বছরের ভিতরেতে গোটা দেশ দিবে।
গীতা ঝরঝরা জলের মতো মুখস্থ, গীতার মাহাত্ম্য জানে না। তো যে মানুষগুলো উচ্চ শিক্ষিত হয়ে সোশ্যাল মিডিয়াত আসিয়া ঝগড়া করিবা হচ্ছে, প্রোপাগান্ডা করিবা হচ্ছে, এই মানুষগুলা রাজ্যের জন্য তো একটা শব্দ না কয়। এই মানুষগুলা খোঁজ করো তো যে এই মাটির জন্য কোন দিন ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট হয়েছে, কায় কায় ছিল, ইনস্ট্রুমেন্ট অ্যানেক্সার কি কি লেখা আছে, কিংবা উমরে কোনোদিন কোন এমপি ইনস্ট্রুমেন্ট অ্যানেক্সার নিয়ে কোনোদিনও পার্লামেন্টে কিংবা রাজ্যসভা কথা তুলিবার জন্য কোনোদিনও আহ বুঝাইছে নাকি, কিংবা উৎসাহ দিছে নাকি? এই মানুষগুলো কি গীতার ভাষা একটাও না বোঝে? নিজের ধর্ম কি, নিজের কর্ম কি, এলে কি একটাও না জানে নাকি? এলে কি এত নাকি এলে নকল করিয়ে পাস করছে? প্রোপাগান্ডা ছাড়া এমনি তো আর কিছুই না পায়, তো প্রোপাগান্ডা কায় করে? কারণ নাম ভাঙিয়া যখন কার ব্যক্তিগত কার্যসিদ্ধি করিবার যায়, সেটা যদি বাধা পড়ে তখন সেই ব্যক্তিটা প্রোপাগান্ডা করে। কারণ যদি মাস্টার থাকেন, মুই তোমাক কথা বলছং, তোমার স্কুলত যে ক্ষত্রিয় চেংড়া চেংড়ি গুলো যাবা করছে বারো বছর বয়সতে অর্জুনের মার্গ অনুসরণ না করিয়া, রামের মার্গ অনুসরণ না করিয়া, কৃষ্ণের গীতার মার্গ অনুসরণ না করিয়া তোমরা সুদামার মার্গ অনুসরণ করিবা হচ্ছে, কোন ছাত্র বুঝেছেন? বাঙ্গি ভাটার ঘর সমাজে তোমরা শিক্ষিত বলিয়া কন, মানসি তো কয় ঘাড়ত হাত দিলে Rajbanshi বোঝে না, তোমরা ঘাড়ত নোয়ান, তোমার মাথার মানসি ঠ্যাং দেয়, তোমার তো তাও হুঁশ হয় না। প্রোপাগান্ডা করিবার বেলা আছে। যদি বাঙ্গি ভাটার ঘর এত বাঙ্গি ভাটা হন, কাল দিন প্রুফ করো না কয়টা আইএস তৈরি করছেন Thakur panchanan barma থেকে এই পর্যন্ত। তোমরা কয়টা আইএএস তৈরি করলেন, আইপিএস তৈরি করলেন Thakur panchanan barma থেকে এই পর্যন্ত। Thakur panchanan barma স্বয়ং একজন লয়ার ছিল, উনি কয়টা উকিল তৈরি করছে? তো মুই ওই জন্য কোন যে মানুষগুলো মোবাইল দেখিবা পাচ্ছেন, গীতা কি উদ্দেশ্য নিয়ে তৈরি হয়, ক্ষত্রিয় ধর্ম কি কর্ম কি, সে অশিক্ষিত মানুষগুলো নয় নাই জানুক, কিন্তু যে মানুষগুলো প্রোপাগান্ডা করে এলে তো দুই চার কলম পড়া আছে, তাহলে এলে তো মূর্খ নয়, এলে তো মহামূর্খ মানুষ। আর Thakur panchanan barma জানিয়া ভুল করুক না জানিয়া ভুল করুক, কিংবা কোনো পেশাগত ভুল করিবার পারে, যদি কোনো পেশাগত ভুল করি থাকে তা Thakur panchanan barma নিশ্চয় কৃষ্ণের গীতার যেটা উপদেশ আছে তার থাকিয়া বড় না হয়। আর বাকি অনেক রাইটারে Thakur panchanan barma নিয়ে বহুগুলা কাহানি লেখছে, যে কাহানিগুলা তো কতগুলা ভুলভাল কথা লেখছে শুনি নাও। মালদা দক্ষিণ দিনাজপুরের অধিকনা এলাও বহুগুলা মানসি আছে, যে মানসিগুলা কওয়া হয় পলিয়া, আর বাকি Rajbanshi গুলা উমাক কওয়া হয় দেশিয়া। এই পলিয়া আর দেশিয়া। তা পরশুরামের পিরিয়ডত এটাও শুনি নাও, পরশুরামের পিরিয়ডত একুশ বার পরশুরাম ক্ষত্রিয় বলে নিধন করছে। তা ক্ষত্রিয় যদি নিধন করি থাকে, এটি বাণাসুরত ছিল। ত্রেতা যুগের সন্ধিক্ষণ থাকিয়া দ্বাপর যুগের সন্ধিক্ষণ পর্যন্ত মহারাজা নরক বেটিগোনা জীবিত ছিল, তাহলে এটি কেন আক্রমণ না করলে? আর যাতে কান জানিবার না পায় উইয়া ওই জন্য রামের সাথে যুদ্ধ করি যখন হারছে তখন আসিয়া বাংলাদেশের বগুড়া জেলা পালাইয়া ছিল। এই নরকের সাম্রাজ্যের ভিতরেতে পালাইয়া ছিল। হ্যাঁ, পরশুরাম কিছু উৎপাত করছে, কিছু সংখ্যক মানুষ বাইরে থাকি যাচ্ছে, এমন নয় অগল বগল থাকিয়া, বইগুলার দেখো ওই অগল বগলের নাম উল্লেখ করা আছে। একেবারে বাইরে থেকে কিছু সংখ্যক সাধারণ মানুষ আসছে, আসিয়া এটি করা তোমরা দাস মানে শূদ্রময় জীবন যাপন করছে। সেই মানুষগুলা পরবর্তীতে পতিয়া নিলেক। আজকের দিনে তো মালদা দক্ষিণ দিনাজপুর গেলে শুনবেন পলিয়া আর দেশিয়া। পলিয়া মানে যেটা বাইরে থাকি পালে যাচ্ছে, আর দেশিয়া মানে যেটা এডিঘোনা পিওর, এডিঘোনা আগা গোড়ায় যেগুলা ক্ষত্রিয় ধর্ম পালন করছে। তো এবারে যে মানসিগুলা পতিয়া নিচে, ঠিক আছে, পলিয়া মানসিগুলা, মালদার পলিয়া, দক্ষিণ দিনাজপুরের পলিয়া পলিয়া কিংবা বাংলাদেশের যেটা মানে ভজনপুর আছে কিংবা দিনাজপুর আছে, ওই সাইডে যে পলিয়া মানসিগুলা আছে, মান্য পৈতে নীল। তা পৈতে নিয়ে আমরা কি ক্ষত্রিয় হল না বামন হল? ঠিক আছে, পৈতে নীল, পৈতে নিয়ে মানসিগুলা বামন হল না ক্ষত্রিয় হল? পৈতে নেওয়ার পরে মানসিগুলা অর্জুনের মার্গ অনুসরণ করলে না সুদামার মার্গ অনুসরণ করলে? তখন থাকি রেওয়াজ হয়ে আসিল, বেলের নাটি হাতত নিয়া মাথা তো আগতে না মুন্ডন করে, ভিক্ষের ঝোলা ঘাড়ত নিয়ে না হলো বলে কমসে কম সাত বাড়ি যায় ভিক্ষে করা খাবে। এই যে ক্ষত্রিয় মানুষ ভিক্ষে করার ট্রেডিশন চালু হল, যে ট্রেডিশন আজও চলছে। দাদার ঘর, তোমরা তো খুব শিক্ষিত মানুষই, তাহলে শুনি নাও, পনেরোশো ষোলোশো খ্রিস্টাব্দর আগাত এই ভূখণ্ড নারায়ণী সেনার টোটাল সংখ্যা ছিল পঁচপান্ন লক্ষ পঁচিশ হাজার। পঁচপান্ন লক্ষ পঁচিশ হাজার, এটা মোর মুখের কথা নয়, গভর্নমেন্ট অন রেকর্ড। তিন লক্ষ পার্মানেন্ট সেনা আর বাহান্ন লক্ষ পঁচিশ হাজার ছিল সম্পূর্ণ ক্ষত্রিয় মানসিগুলা। সবগুলাই যুদ্ধ লাগলে পরে সবগুলাই যুদ্ধ ঝাঁপে নামছে। তো এই ট্রেডিশনটা নষ্ট হইতে হইতে আজকের দিনত Coochbehar রাজ্য উদ্ধারের জন্য কত লক্ষ মানুষ ফিল্ড নামছে। আর তোমরা বাঙ্গি ভাটার ঘর ঠাকুর পঞ্চানন বর্মার ভবনের নাম করিয়া কালেকশন করো, চান্দা তোলো, পেট চালান। তোমার গুলার একটা রোজি রুটি হয়ে গেছে ইনকাম করা ঠাকুর পঞ্চানন বর্মার নাম করিয়া। মুই ঠাকুর পঞ্চানন বর্মার ষোলো আনা দোষ না দং, তৎকালীন যে কি পরিস্থিতি ছিল সেটা তো আমরা না জানি। সংঘর্ষ করা হয়তো একটা মানুষই ছিল, কিংবা সমাজে সায় দেওয়ার মানুষই ছিল না, বলে হ্যাঁ ভুলে ভালে শুরু করো পরে ঠিক হয়ে যাবে, এমনও হবার পারে। কিন্তু আজকের দিনে তোমরা বই পড়িয়ে তোমরা কি শিখলেন? সোশ্যাল মিডিয়ায় বহুত ভাঙ্গি ফাটা কথা কথা বলছেন, হারামজাদার ঘর। এতক্ষণ তো ওটাও কম নাই। ইনস্ট্রুমেন্ট একশো কি আছে হারামজাদার ঘর, ছাত্রের ঘরে প্রাইভেট প্রাইভেট পড়ান কিংবা যে কোনো বাহানায় গল্প গুজব, সেই কথা কন তো দেখি যে তোমার অধিকার কোথায় আছে, সংবিধানে কি মাইপেজ আছে। আর তোমরা যদি এতই শিক্ষিত হন, এতদিন পর্যন্ত এই ভূখণ্ড ইনস্ট্রুমেন্ট অ্যাক্সারের উত্তরাধিকারী কেন তৈরি করবে পারলে না, আর একজন আমরা তৈরি করছি তা তোমার মাথার ডান করছে। এরাও তোমরা ইনস্ট্রুমেন্ট অ্যানাক্সারের কোনো তথ্যই জানলেন না। আর যদি জানলেন হয় তাহলে পরে মহারাজা অনন্ত রায় অনন্ত রায় বিরোধ না করলেন হয়।
আচ্ছা,
কায় আছে তোমার উত্তরাধিকারী?
প্রশ্নটা কি, মহারাজা অনন্ত রায় কি আদৌ ঠাকুর পঞ্চানন বর্মা ইয়া অপমান করছে কি?
না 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 না, ওটা ফাও কথা। মিডিয়ার ঘর কাটসাট করিয়ে কিছু কথা কইছে। মহারাজা কথাটা কইছে আলাদাভাবে। কথাটা কোয়ার মানেটা হইছে এইটা যে ঠাকুর পঞ্চানন বর্মা যে সময়ত ছিল সেই সময়ত কেমন করিয়া মানসিগুলা একটা সঠিক মার্গ অনুসরণ করিবার ভাবনা নিয়ে গেছে, কিন্তু ওটিখোনাও বামনের ঘর ইমেক ঠকাইছে। উমরে ওটিখোনা কি করছে, বামনের ধর্মটা ইমের ঘাড়ত দিয়ে দিল, সুদামার রাস্তাটা ইমের ঘাড়ত দিয়ে দিল। আর উমরে স্বয়ং কিন্তু নিজে ফোর টোয়েন্টি চারশো বিশ উমরে পার্টি করিবা ধরছে। কোন বামনের গালাত আছে তুলসীর মালা? কোন বামন অষ্টপ্রহর করি বেড়ায়? কোন বামন কৃষ্ণ নাম জপে? জপে? হয়তো লাখের মধ্যে একজন দুইজন সঙ্গ দোষে করিবা ধরছে, টোটাল সমাজ উমের উমরে কৃষ্ণ নাম না করে। ওই সুদামা করছে, সুদামা করছে, আজকের দিনে তো করতে না দেখি, হয়তো লাখো মেয়ে একজন করে। চিন্তা না করেন, তোমরা জ্ঞান করিয়া চান্দা টান্দা তুলি তুলিয়া সরকারি আহ Thakur panchanan barmaর নামে ফান্ড ফুন অনুরোধ টনুরোধ করে পাশ করিয়া তোমার পেট চালাবা পাচ্ছেন, মাইয়ার সবার তেলে নুনে খোয়েবা দিচ্ছেন, বাংলা ভাষা শিখেবা দিচ্ছেন, শেখান, কিন্তু সমাজত বিভ্রান্তমূলক কর্ম না করেন। যে ছাওয়াগুলা তোমার জ্ঞান দেওয়ার কথা ছিল, সেই ছাওয়াগুলা জ্ঞান না দিয়া তোমরা স্বয়ং নিজে ছাওয়াগুলার বিপদ দেখে আনিবা ধরছেন, ধর্মভ্রষ্ট করে ধরছেন, সুদামার মার্গ অনুসরণ করে দিবে ধরছেন ক্ষত্রিয় ছাওয়া। বাহ, তোমরা বলে Rajbanshi সমাজের শিক্ষিত মানসি। আরে তোমার থাকি তো যত মূর্খরও জ্ঞান আছে, যদি উমের শ্রুতির মাধ্যম দিয়া গীতার পরে যদি শোনানি যায়, উমেরও জ্ঞান ফুটবে। আর তোমার জ্ঞান ফুটলেই বা কি, তোমরা যদি জানেনও, কিন্তু তোমার যে ইনকাম সোর্স নষ্ট হবে, মানসি চান্দা দিবে না, ওই জন্য তোমার ভুঁড়ি ধান পড়ছে।